Jump.
নমস্কার, বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। আচ্ছা দর্শক, কোনো মহিলাকে কুমারিত্ব পরীক্ষা করাতে বাধ্য করা যায় কি? যায় না। এমনই পর্যবেক্ষণ করল ছত্তিশগড় হাইকোর্ট। ছত্তিশগড়ের উচ্চ আদালত জানিয়ে দিল এই ধরনের পদক্ষেপ সংবিধানের 21 নম্বর অনুচ্ছেদের পরিপন্থী। উল্লেখ্য, স্ত্রীর কুমারিত্ব পরীক্ষার দাবিতে এক ব্যক্তি ফৌজদারি আবেদন করেছিলেন উচ্চ আদালতে। সেই আবেদনের জবাবে বিচারপতি অরবিন্দ কুমার বর্মা বলেন, কুমারিত্ব পরীক্ষার অনুমতি দেওয়া মৌলিক অধিকার, প্রাকৃতিক ন্যায় বিচারের মূলনীতি এবং একজন মহিলার শালীনতার পরিপন্থী। 2024 সালের 15ই অক্টোবর পারিবারিক আদালতের নির্দেশকে চ্যালেঞ্জ জানিয়েছিলেন ওই ব্যক্তি। পারিবারিক আদালতে সেই ব্যক্তির আবেদন খারিজ হয়ে গিয়েছিল। এর আগে স্ত্রী অভিযোগ করেছিলেন যে তার স্বামী পুরুষত্বহীন এবং সহবাস করতে অস্বীকার করেছিলেন। এই আবহে আদালত মামলাকারীকে বলে, পুরুষত্বহীনতার অভিযোগ যে ভিত্তিহীন তা প্রমাণ করতে তার মেডিকেল টেস্ট করানো যেতে পারে। আদালত আরও বলেছে, স্ত্রীকে কুমারিত্ব পরীক্ষা করাতে এবং তার প্রমাণের ফাঁক ফোকর পূরণ করতে দেওয়া যাবে না। হাইকোর্ট উল্লেখ করেছে যে আবেদনকারীর দাবি অসাংবিধানিক, কারণ এটি সংবিধানের 21 অনুচ্ছেদের যে ধারা সেটাকে লঙ্ঘন করে। এর মধ্যে মহিলাদের মর্যাদার তালিকা অন্তর্ভুক্ত রয়েছে। ভারতীয় সংবিধানের 21 নম্বর অনুচ্ছেদে জীবন ও ব্যক্তিগত স্বাধীনতার অধিকারের পাশাপাশি সম্মানের সঙ্গে বাঁচার অধিকারও দেওয়া হয়েছে, যা মহিলাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই আবহে কোনো মহিলাকে জোর করে কুমারিত্ব পরীক্ষা করানো যায় না, এতে সংবিধানের 21 নম্বর অনুচ্ছেদের মৌলিক অধিকার লঙ্ঘন হয়। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্ব রচনা।